আপনি একজন পুরুষ, আপনি একাধিক বিবাহ করতে পারবেন কিনা এবং আপনার ঘরে কিন্তু বউ আছে, তারপরেও আপনি আরেকটা বিবাহ করতে পারবেন কিনা, নতুন কোনো সদস্যকে বউ হিসেবে বাসা আনতে পারবেন কিনা। দেখেন, এই ব্যাপারে আমাদের আইনে বলা হয়েছে আপনি পারবেন, কিন্তু এজন্য আপনাকে নির্দিষ্ট একটা পদ্ধতি অবলম্বন করতে হবে। আপনার যেই ইউনিয়নের চেয়ারম্যান সাহেব রয়েছেন, ইউনিয়ন পরিষদ রয়েছেন, সেই ইউনিয়ন পরিষদে আপনি লিখিতভাবে জানাবেন যে আমি আরেকটি বিবাহ করতে চাই, আমার বউ রয়েছে। ইউনিয়ন পরিষদ, এটাকে সালিসি পরিষদ বলে, সেই পরিষদ আপনার স্ত্রীর মতামত নিবে এবং ইউনিয়ন পরিষদ থেকে আপনাকে জিজ্ঞাসা করা হবে আপনি কি আপনার স্ত্রীর কাছ থেকে অনুমতি নিয়েছেন কিনা। যদি বলেন যে হ্যাঁ আমি অনুমতি নিয়েছি, তখন সালিসি পরিষদ আপনাকে একটা সার্টিফিকেট দিবে এবং বলবে যে হ্যাঁ আপনি চাইলে বিয়েটা করতে পারবেন। তার মানে আপনি বউ থাকা অবস্থায় আরেকটি বা একাধিক বিয়ে করতে পারবেন যদি আপনি সালিসি পরিষদ থেকে, আপনার যে ইউনিয়ন পরিষদ রয়েছে সেই ইউনিয়ন পরিষদ থেকে যদি আপনি অনুমতিপত্র আনতে পারেন বিয়ে করার জন্য, তাহলে এটা অপরাধ হবে না। মোট কথা হচ্ছে আপনার স্ত্রী যদি অনুমতি দেয় তখনই কিন্তু সালিসি পরিষদ অনুমতিটা দিবে। এখানে মূল বিষয় হচ্ছে আপনার আপনার স্ত্রী আপনাকে পারমিট করতেছে কি না আরেকটি বিবাহ করার জন্য। আপনার স্ত্রী যদি পারমিট করে, আপনার স্ত্রী যদি অনুমতি দেয়, ঠিক তখনই আপনি আরেকটি বিবাহ করতে পারবেন। যারা যারা যে সমস্ত পুরুষ একাধিক বিয়ে করতে চান ঘরে বউ থাকা অবস্থায়, তারা এই পদ্ধতি অবলম্বন করে আপনি চাইলে একাধিক বিয়ে করতে পারবেন, সেটা অপরাধের মধ্যে পড়বে না।